আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে N W S node থেকে কিভাবে ইনকাম হয়, কিভাবে পেমেন্ট নেওয়া যায়। আপনারা যারা কাজ করতে চাচ্ছেন দয়া করে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত এবং মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে এখানে কাজটা হয় এবং কত দ্রুত এখান থেকে আপনি পেমেন্টটা নিতে পারবেন। কথা না বাড়িয়ে আমার যে সেপাল অ্যাকাউন্ট আছে, আমার যে সেপাল অ্যাকাউন্ট আছে সেখানে আমি হচ্ছে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করা মাত্রই আমার যে ফিঙ্গারপ্রিন্ট, সেই ফিঙ্গারপ্রিন্টটা চাচ্ছে। তো আমার ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া কমপ্লিট। তার আগে আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন যে N W S যে কয়েনটা আছে, ঠিক আছে, এখানে কিন্তু আমার কোনো কয়েন নাই। তো আমি এখন N W S এ যেহেতু আমার একটা নোট কেনা আছে, তো এখান থেকে আমি হচ্ছে আমার প্রফিটটা আনার জন্য এক্সপ্লোর যে লেখাটা আছে এখানে একবার টাচ করতেছি। এখানে টাচ করার পর আমাদের সামনে ঠিক এরকম সার্চ বার অপশনটা চলে আসবে। এরপর আমাদেরকে কিন্তু সার্চ বারে তাদের যে ওয়েবসাইটের লিঙ্ক আছে এটা আমাদেরকে দিতে হবে। তো এখানে দেখতেছেন যে আমার লিঙ্কটা দেওয়া আছে। তারপর আমি এখান থেকে যে কাজটা করব, এখান থেকে গো যে লেখাটা আছে এখানে একবার টাচ করতেছি। তো এখানে টাচ করা মাত্রই আমাদেরকে তারা হচ্ছে এক তাদের ওয়েবসাইটে প্রবেশ করাবে এবং কিছুক্ষণ আপনাদের সামনে লোডিং নিতে পারে, পুরোটাই ডিপেন্ড করে আপনার আমার হচ্ছে নেট স্পিডের ওপর। এটি আমার কিন্তু তাদের যে ওয়েবসাইট এটা আমার হচ্ছে নামে গেছে। তো আপনারা এখান থেকে এ টু জেড বিষয়গুলো দেখে নেবেন। তো আমি সিম্পল আমার যে পেমেন্টটা আনার জন্য আমি যে কাজটা করব, এখান থেকে থ্রি লাইন যে লেখাটা আছে এখানে একবার আমাকে টাচ করতে হবে। এখানে টাচ করা মাত্রই আমার যে ওয়ালেট অ্যাড্রেস এটা হচ্ছে আসে গেছে। তারপর আমি এখানে কানেক্ট করে নিচ্ছি। তো আমার যে পেমেন্টটা আনার জন্য, তো অলরেডি আপনারা দেখতেছেন যে ফাউন্ডার নোট আমার নাই, আমার নো আছে হচ্ছে লাইট নোট। এখানে দেখতেছেন যে রেওয়ার্ড যে লেখা আছে এখানে চারশো তেরোটা প্লাস কিন্তু তারা আমাকে কয়েন দিচ্ছে। তো এই কয়েনটা আমি এখন ডিরেক্ট আপনাদেরকে ক্লেম করে দেখাবো এবং পুরোটাই আমাদের কিন্তু ব্লক চেনের মাধ্যমে কয়েনটা ন্যানো সেকেন্ডের মধ্যেই চলে আসবে। তো এখানে ক্লেম যে লেখাটা আছে এখানে একবার আমি টাচ করতেছি, এই যে দেখুন ক্লেম। তো ক্লেমে টাচ করা মাত্রই আমার কাছে ব্লক চেন কনফার্মেশন চাইবে যে আমি এখান থেকে কয়েনটা ক্লেম করতে চাচ্ছি কিনা। তো অবশ্যই আমি হচ্ছে এখানে কনফার্ম যে লেখাটা আছে এখানে একবার টাচ করতেছি। এখানে টাচ করা মাত্রই আমার যে ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্টটা দিলেই আমার অ্যাকাউন্টে কিন্তু তাদের যে কয়েন, এই কয়েনটা কিন্তু চলে আসে। তার প্রুফ আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। আমার যে ওয়ালেট, এই ওয়ালেটে আসলাম, আসার পর আমি একটু অপেক্ষা করতেছি, দেখতেছেন যে অলরেডি এখানে কিন্তু চারশো তেরোটা কয়েন আমার কিন্তু চলে আসছে। তো বর্তমান সময়ে আপনারা যদি ডিসেন্ট্রালাইজ যে প্ল্যাটফর্মগুলো আছে, যেখানে আপনার হচ্ছে কোনো উইথড্রোর জন্য কোনো মানুষের হেল্পের দরকার হয় না, অথবা আপনার হচ্ছে পেমেন্টটা তোলার জন্য কোনো মানুষের যদি হেল্পের কোনো প্রয়োজন না যদি হয়, এরকম যদি আপনি ভালো প্রজেক্টে যদি কাজ যদি করতে যদি পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন।
এখানে কাজ করার জন্য আপনাকে সিম্পল যে কাজটা করতে হবে, বর্তমান লাইট নোডটা যদি আপনি কিনতে যদি চান তাহলে দুইশো বিশ ডলার দিয়ে আপনাকে এখানে কাজটা শুরু করতে হবে। দুইশো বিশ ডলার দিয়ে আপনি যদি শুরু করেন তাহলে আপনি কাউকে রেফারও না যদি করেন টোটাল আপনি এখান থেকে প্রফিট নিতে পারবেন প্রায় ষোলোশো ডলার প্লাস। তো এই ষোলোশো ডলার কিন্তু আপনার ইনকামটা কিন্তু একদিনেই আসবে না। এই ষোলোশো ডলার ইনকাম নিতে গেলে অবশ্যই তাদের হচ্ছে আট বছর এই প্রজেক্টের সাথে আপনাকে থাকতে হবে, তাহলেই কিন্তু আপনার যে ষোলোশো ডলার, ঠিক আছে, এটা কিন্তু আপনি রেফার ছাড়াই ইনকামটা পেয়ে যাবেন। তো আমার যে কয়েনটা আমি পাইলাম, এখন আমি সরাসরি এই কয়েনটাকে আমার যে এমএক্সি গ্লোবাল যে অ্যাকাউন্ট আছে সেখানে আমি হচ্ছে নিয়ে যাব। তো নিয়ে যাওয়ার জন্য সিম্পল আমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে এমএক্সি গ্লোবাল তে আমি হচ্ছে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখান থেকে আমি যে কাজটা করব, এখান থেকে এই যে ওয়ালেট যে লেখাটা আছে ওয়ালেটে একবার টাচ করতেছি। এখানে টাচ করার পর আমি স্পোর্ট না, আমি হচ্ছে ডিপোজিটে একবার ক্লিক করতেছি। ডিপোজিটে ক্লিক করার পর ওয়ান চেন ডিপোজিট, তো এখান থেকে এনডাব্লিউএস যে লেখাটা আছে এখানে একবার টাচ করলাম। তারপর এনডাব্লিউএস এর যে অ্যাড্রেসটা আছে ম্যাট্রিক, এটা আমি কপি করলাম। কপি করার পর এখানে আমার যে এনডাব্লিউএস কয়েন আছে এখানে আমি হচ্ছে সেন্ডে একবার টাচ করব। সেন্ডে টাচ করলাম, তারপর অ্যাড্রেসটা কপি পেস্ট করলাম। এরপর ম্যাক্স যে লেখাটা আছে ম্যাক্স করে দিলেই, এরপর নেক্সট যে লেখাটা আছে নেক্সটে ক্লিক দিলেই কিন্তু আমার যে কয়েন এটা কিন্তু তাই এমএক্সি গ্লোবালে চলে যাবে। তো আমি এখন সেন্ড করা মাত্রই কিন্তু আমার যে ফিঙ্গারপ্রিন্ট এটা দিলেই আমার যে এমএক্সি গ্লোবালে চারশো তেরোটা কয়েন কিন্তু সরাসরি ডিপোজিট হয়ে যাবে। আমি যদি আপনাদেরকে একটু রিলোড দিয়ে দেখাই, রিলোড দিলে আপনি বুঝতে পারবেন যে আমার কয়েনটা অলরেডি সেন্ড হয়ে গেছে এমএক্সি গ্লোবালে। তো আমরা সকলেই জানি যে ব্লক চেন আপনার হচ্ছে কিছু কনফার্মেশন আছে, যেই কনফার্মেশনগুলোর জন্য আমাদেরকে এক মিনিট অথবা দুই মিনিট কিন্তু সময় নিতে হয়। কারণ বাইন্যান্সেও যখন আমরা হচ্ছে উইথড্র দিই বা কোথাও ডিপোজিট যখন করি তখন কিন্তু এক থেকে দু মিনিট সময় লাগে আমাদের ব্লক চেন কনফার্মেশনগুলো কমপ্লিট হওয়ার জন্য। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এখানে তারা বলতেছে সেন্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন যে সাকসেস দেখাচ্ছে। এই যে দেখুন সাকসেস, আমি যে চারশো তেরোটা কয়েন আমার হচ্ছে এমএক্সি গ্লোবাল অ্যাকাউন্টে আমি হচ্ছে ট্রান্সফার করছি, এটা সাকসেস। এখান থেকে আপনারা দেখতেছেন যে ব্লক দেওয়া আছে। পাশাপাশি আমি যদি আপনাদেরকে দেখাই যে আমার যে এমএক্সি গ্লোবাল যে অ্যাকাউন্টটা আছে এখানে, তাহলে আপনি বুঝতে পারবেন। তো এখানে আবার আমি ঢুকতেছি, ঢোকার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের যে ওয়ালেট সেই ওয়ালেটে গেলে আমরা কিন্তু দেখতে পারবো। অথবা আপনারা দেখতেছেন এই যে ডিপোজিট ইন প্রোগ্রেস, তো দেখতেছেন যে প্রসেসিং অবস্থায় কিন্তু বর্তমান আছে অলরেডি। এখানে আপনারা দেখতেছেন যে প্রসেসিং ব্লক চেনের কিন্তু তিন তিরিশটা কনফার্মেশন হয়ে গেছে টোটাল। এরকম যখন চারশো পঞ্চাশটা কনফার্মেশন হবে তখনই কিন্তু আমাদের যে কয়েনটা আছে এটা সরাসরি আপনার হচ্ছে এখানে চলে আসবে, এই জায়গাতে চলে আসবে।
তো এখানে যখন চলে যখন আসবে তখন কিন্তু আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি চাইলে বা আমি চাইলে কিন্তু কয়েনটা যে কোনো সময় কিন্তু আমরা সেল দিতে পারবো। তো এখানে দেখতেছেন যে কালকে আমি হচ্ছে এখান থেকে এনডাব্লিউএস নোডের যে লাইট নোডটা আছে এখান থেকে আমি হচ্ছে কালকে কয়েন পাইছিলাম চারশো পনেরোটা। আরেকটা কথা বলে রাখা ভালো যে এনডাব্লিউএস নোডের যেই প্রজেক্টটা বর্তমান চলতেছে, অনেকেই আপনারা ভাবতেছেন যে ভাই এখানে কতদিন কাজ করতে পারবো। আসলে তারা হচ্ছে অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করতেছে, পাশাপাশি ইন ডেভেলপমেন্ট অবস্থায় এই প্রজেক্টটি আছে, যার কারণে তাদের ওয়েবসাইটে ঢুকতে একটু লোডিং নিতে পারে। অবশ্যই আপনার এক মিনিট বা দেড় মিনিট দু মিনিট অপেক্ষা করলে আপনি কিন্তু তাদের ওয়েবসাইটে সরাসরি ঢুকতে পারবেন। এছাড়াও আপনি যদি এখান থেকে দেখেন যে এনডাব্লিউএস যে কয়েনটা আছে এটা যদি আমি এখন সেল যদি দিতে যদি চাই তাহলে আমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে এই যে দেখুন এটা কিন্তু বাই সেলের একটা অপশন আছে এখান থেকে। এই যে দেখুন মার্কেট মার্কেট এরপর বাই করতে চাইলে আপনার কাছে যদি ডলার যদি থাকে ডলার দিয়ে আপনি বাই করতে পারেন, অথবা আপনি যদি সেল যদি দিতে যদি চান মিনিমাম এখানে কিন্তু আপনাকে এক ডলার সেল দিতে হবে, তাহলেই কিন্তু আপনি এখান থেকে অ্যালাউ হবেন। তো এখান থেকে অলরেডি দেখতেছেন যে ডিপোজিটটা আমার এখনও কমপ্লিট আছে। তার আগে একটা জিনিস দেখাই, প্রতিদিন যে আমি এখানে হচ্ছে কয়েনগুলো নিচ্ছি এবং ক্যাশ করতেছি এটা হচ্ছে তার প্রুফ। আপনারা দেখতেছেন যে প্রত্যেকটা তারিখেই কিন্তু আমি এখান থেকে পেমেন্টগুলো নিচ্ছি। যেরকম দেখুন পনেরো তারিখে নিচ্ছি, চোদ্দো তারিখে নিচ্ছি, তেরো তারিখে নিচ্ছি এবং তেরো তারিখে মানে তেরো তারিখে দুইবার আসার কারণ হচ্ছে আমি একদিন রাতে ক্লেম করে নিই, তারপরের দিন করছি এবং তেরো তারিখের কয়েনটা আবার পাইছি রাত এগারোটার দিকে। তো এভাবেই মূলত আমি হচ্ছে প্রতিদিন এনডাব্লিউএস যে কয়েনটা আছে এটা হচ্ছে আর্নিং করতেছি। তো আপনিও যদি এরকম প্ল্যাটফর্মে যদি কাজ যদি করতে যদি চান যেখানে আপনার হচ্ছে উইথড্র নিয়ে কোনো পেইন নাই, ঠিক আছে, যেহেতু তারা হচ্ছে ব্লক চেনের মাধ্যমে দিচ্ছে। অলরেডি আমার এখানে এনডাব্লিউএস কয়েনটা মেবি এখানে আপনার হচ্ছে চলে আসছে, না এখনও আসে নাই। তো এইভাবে মূলত আমাদেরকে দেখতে হবে যে এখান থেকে কতক্ষণ আমাদের প্রসেসিংটা কমপ্লিট হয়। এখনও আমরা দেখতেছি যে একানব্বইটা ব্লকচেইন কনফার্মেশন কমপ্লিট হয়েছে, এভারেজটা কমপ্লিট হতে আরও দুই তিন মিনিট সময় লাগতে পারে। তো এখন বর্তমান সময়ে এনডাব্লিউএস সে যে প্রজেক্টটা আছে এটা যদি আপনি গুগলে যদি যান, গুগলে গেলেও আপনি বুঝতে পারবেন। তো গুগলে আসার পর আপনি যদি এখান থেকে লেখেন যে NWS node, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন NWS node.
এই যে এটা লিখে আপনি সার্চ করলেই তাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা এখানে পাবেন। এখানে চাইলে আপনি কিন্তু সরাসরি এখান থেকে ভিজিট করতে পারেন। তো এখানে ভিজিট করলে মেবি আপনাদের অল্প সময়ের মধ্যে তাদের যে ওয়েবসাইটটা আছে এটা কিন্তু রিলোডটা কমপ্লিট হয়ে যাবে বা খুব দ্রুত নামবে যখন আপনি গুগল থেকে কানেক্ট করবেন। এখানে দেখতেছেন যে লাইট নোড বর্তমানে আপনার হচ্ছে জাস্ট দুইশো ডলার দিয়ে তারা হচ্ছে দিচ্ছে। তো এখান থেকে আপনি চাইলে কিনতে পারেন। পাশাপাশি তাদের যে কয়েনের ইনফরমেশন বা তাদের কয়েনটা কোথায় কোথায় লিস্টেড আছে এ টু জেড বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। এমএক্স গ্লোবালে আছে, আরেকটা এক্সচেঞ্জারে আছে। তো আপনি এগুলো ডেলি রেওয়ার্ড সব কিছু আপনি কিন্তু দেখে নেবেন। দেখার পর আপনার কাছে যদি প্ল্যাটফর্মটি যদি ভালো যদি মনে যদি হয় তাহলে অবশ্যই আপনি এখানে কাজ করুন, পাশাপাশি নিজে ভালো থাকুন, আরেকজন মানুষকে আপনার কাজের মাধ্যমে আপনি হচ্ছে ভালো রাখুন। যখন আপনি ইনফরমেশন দিবেন তখন কিন্তু মানুষ আপনার সাথে জয়েন করবে এবং মানুষ কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি চাইলে তাদের হচ্ছে এক্স অ্যাকাউন্ট অথবা ইনস্টাগ্রাম, এখানে আপনার হচ্ছে ফেসবুক, তারপর হচ্ছে টেলিগ্রাম এবং ইউটিউব সব লিঙ্ক দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু ভিজিট করতে পারেন। ভিজিট করলে আপনি কিন্তু এদের কোম্পানি সম্পর্কে এ টু জেড ডিটেলস কিন্তু ধারণাটা আপনি পেয়ে যাবেন। তো এখানে আপনারা যারা কাজ করতে চাচ্ছেন, আপনি যদি আমার সাথে কাজ করতে চান তাহলে আজকের ভিডিওর যে ডিসক্রিপশন বক্স থাকবে এই ডিসক্রিপশন বক্সে আপনি হচ্ছে সাইন আপ লিঙ্কটা পেয়ে যাবেন এবং ওই লিঙ্কে ক্লিক করে আপনাকে অ্যাকাউন্টটা কমপ্লিট করতে হবে। তারপর আপনার কাছে যদি সেপাল যদি একটা অ্যাকাউন্ট যদি থাকে তাহলে আপনি এখানে কাজ করতে পারবেন। তো অলরেডি আপনারা যারা মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেট এগুলো অ্যাকাউন্ট যারা খুলতে পারেন মোটামুটি তারাও সেপাল অ্যাকাউন্টটা ক্লিয়ার করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।